রহমতের বাতাস।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনার আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। আমি এই মুহূর্তে আছি প্রেম যমুনা ঘাটে। আজকে নিয়ে মেঘলা দিন, আর বিকালে হঠাৎ করেই এত বাতাস শুরু হয়ে গেল। সবই হচ্ছে আল্লাহ তাআলার কুদরতি বাতাস। শীতের দিনে এরকম বাতাস, এরকম ঝড় কিন্তু হয় না। আজকেই প্রথম শুরু হয়ে গেল ঝড়। অনেকদিন পরে আপনাদের মাঝে একটি ভিডিও নিয়ে আসলাম। আর সুন্দর জায়গা ঘুরতে, সৌন্দর্য সবাই পছন্দ করে। অবশ্যই কালীতলা ঘাট এবং আমাদের প্রেম যমুনা ঘাট কিন্তু অনেক সুন্দর, এবং পুরো এলাকাটি কিন্তু অনেক সুন্দর, ভালো লাগে। যারা যারা আসেননি এদিকে অবশ্যই ঘুরতে আসবেন আমাদের প্রেম যমুনা ঘাটে, সারিয়াকান্দি। সব কিছু কিন্তু আল্লাহ তাআলার নিদর্শন, আল্লাহ তাআলার সৃষ্টি। এই সৃষ্টির মাঝে কিন্তু সৌন্দর্য লুকিয়ে আছে, হাজার হাজার সৌন্দর্য লুকিয়ে আছে। এই দেখুন, তারা এই হুন্ডোগুলো নিয়ে কিন্তু চরের ভেতর গেছিল ঘুরতে। তাহলে মানুষের শখ আহ্লাদ কিন্তু কম না। আর চরে যারা কাজ করে তারা কিন্তু ঘোড়ার গাড়ি ব্যবহার করতেছে। ঘোড়ার গাড়ি দিয়ে মরিচ, বিভিন্ন ফসল মানে বয়ে নিয়ে আসতেছে। এখন মানুষ অনেক আধুনিক হয়ে গেছে, গরুর গাড়ি আর ব্যবহার করে না, সুতরাং ঘোড়ার গাড়ি ব্যবহার করে। আর ঘোড়ার গাড়ি ব্যবহার করে কিন্তু মানুষ হাজার হাজার টাকা আয় করতেছে এবং অনেক মানুষের উপকারও হচ্ছে না। আর গরুর গাড়ি চাইতে ঘোড়ার গাড়ি কিন্তু অনেক সুবিধে, এজন্যই সব ব্যবহার করে। হিংসা নয়, সৌন্দর্যময় জায়গা যেমন ঘুরলে মনটা ফ্রেশ থাকে, তেমনি মনকেও সবসময় আপনারা সৌন্দর্য রাখবেন, হিংসা মুক্ত রাখবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। সেই ঘোড়ার গাড়ি, এই ঘোড়ার গাড়ি কিন্তু মানুষ অনেক দূর দূরান্ত থেকে জিনিসপাতি নিয়ে আসতেছে, মাল ঢোয়াচ্ছে। আর বালুর মধ্যেও এই ঘোড়া গাড়ি চলে সবচেয়ে বেশি।